আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব আহনাফ তার দাদু বাড়িতে এসে কি কি করে। প্রত্যেকবার আমরা চট্টগ্রাম থেকে সরাসরি আহনাফের দাদু বাড়িতে আসি, বাট এবার আমরা আহনাফের নানু বাড়ি আগে এসেছি, পরে দাদু বাড়ি আসলাম। এবার দাদু বাড়ি না গিয়ে নানু বাড়ি যাওয়ার কারণ, আহনাফের দাদুমণি দাদু ভাই ঢাকায় ছিল, বাড়িতে কেউ ছিল না, আর আহনাফের বাবাও আমাদের সাথে আসেনি, শুধু আমরা মা ছেলে এসেছি। আহনাফের নানু বাড়ি কয়েকদিন থাকার পর আমরা গতকাল চলে এসেছি আহনাফের দাদু বাড়িতে। তো দাদু বাড়িতে এসে তো আহনাফ অনেক বেশি খুশি। শহরের বন্দি থেকে যখন গ্রামে এসে খোলামেলা পরিবেশ পায়, আমার ছেলে যেন খুশিতে আত্মহারা হয়ে যায়। সারাদিন বাইরেই খেলাধুলা ঘোরাফেরা করে, একটুও বাইরে থেকে রুমে আসতে চায় না। বাড়িতে এত বেশি গরম কি বলবো, আমার তো কয়েক জায়গার পানি ইউজ করার কারণে ভয়েসের খুব খারাপ অবস্থা। যদিও ঠান্ডার কোনো লক্ষণ নেই, বাট ভয়েসের বারোটা বেজে গেছে। আমার ছেলেরও ঠান্ডা লেগে গেছে, লাগবে নাই বা কেন, যে পরিমাণে গরম, তার উপর আবার এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে তো এমনিতেই একটু আধটু অসুস্থ হয়েই থাকে। আহনাফ খেলাধুলা করে এখন অনেক ক্লান্ত, শরীরে ময়লা লেগে গেছে, ঘেমেও গেছে, তাই আহনাফের দাদুমণি আহনাফকে গোসল করে দিচ্ছে। আহনাফও দেখুন দাদুমণির সাথে অনেক আনন্দ করে গোসল করছে। গোসল শেষ করতে করতে জোহরের আজানও দিয়ে দিল। এইদিকে আহনাফ বায়না ধরেছে দাদুর সাথে মসজিদে যাবে নামাজ পড়তে। তো আহনাফের দাদুও নামাজে যাওয়ার কথা শুনে অনেক খুশি। আব্বু আমাকে বলছে, আমার দাদু ভাইকে রেডি করে দাও, আমি দাদু ভাইকে নিয়ে মসজিদে যাব নামাজ পড়তে। তো আমি আহনাফকে পাঞ্জাবি টুপি পরিয়ে রেডি করে দিলাম। সে তো দাদু ভাইয়ের সাথে নামাজে যেতে পেরে ভীষণ খুশি। তো তারা দাদু নাতি দুজনেই অনেক আনন্দের সাথে নামাজ পড়তে যাচ্ছে। সবাই আমার দুই আব্বুর জন্যই দোয়া করবেন যেন দুজনেই সুস্থ থাকে। এদিকে আম্মু তার নাতির জন্য পিঠা বানাচ্ছে, কারণ আহনাফ নামাজে যাওয়ার আগে দাদুমণিকে বলেছে, দাদুমণি আমি পিঠা খাবো। তাই আম্মু পিঠা বানাচ্ছে যেন নামাজ থেকে এসে তার নাতি পিঠা খেতে পারে। আহনাফ তার দাদুমণির হাতের পিঠা অনেক বেশি পছন্দ করে। তো দাদুমণির হাতের মজার পিঠা খেয়ে সে বলছে, আমি হাম্বা দেখতে যাব। আমার ছেলে গরু এত বেশি পছন্দ কি বলবো, সারাদিন শুধু হাম্বার কাছেই যেতে চায়। প্রত্যেক দিন তার দাদু ভাইকে নিয়ে পাশের বাড়িতে হাম্বা দেখতে যাবে আর বলবে হাম্বা বাসায় নিয়ে আসবো। প্রতিদিন আব্বু ওকে হাম্বা দেখাতে নিয়ে যায়। তো আজকে আব্বু দেখি ঘুমাচ্ছে, তাই আর আব্বুকে বিরক্ত না করে আমি নিয়ে আসলাম হাম্বা দেখাতে। আমি কখনো এইসব বাড়িতে এর আগে আসিনি, বিয়ের পর আজকেই প্রথম ছেলের জন্য আসলাম। আমি তো জানিও না কোন বাড়িতে হাম্বা আছে। আমার ছেলেই দেখুন আগে আগে চলে যাচ্ছে হাম্বাওয়ালা বাড়িতে। আমাকে বলছে, আম্মু আসো, এই বাসায় হাম্বা আছে। আমার ছেলে তো এই সুন্দর বাছুরটা অনেক বেশি পছন্দ করেছে, সে নাকি এটা বাসায় নিয়ে যাবে। আমাকে বলছে, আম্মু হাম্বাটা বাসায় নিয়ে চলো। আমি বললাম, বাবা এটা তো নিয়ে যাওয়া যাবে না, হাম্বার মালিক এসে বকা দিবে। সে কিছুতেই কিছু মানবে না, হাম্বা ছাড়া বাসায়ও যাবে না। কি যে মুসিবতে পড়লাম, হাম্বা নেওয়ার জন্য সেই কি কান্না, কি করব। এরপর কোনো রকমে বুঝলাম যে হাম্বা নিলে ওনাদের টাকা দিতে হবে, আর আমি তো টাকা নিয়ে আসিনি। চলো বাসায় যাই, বাসায় গিয়ে আমরা টাকা নিয়ে আসি, তারপর হাম্বা নিয়ে যাব।
অনেক সময় বোঝানোর পর আমার চেষ্টা সার্থক হলো। এরপর ছেলেকে নিয়ে কোনোরকম ওখান থেকে চলে আসলাম। কি করব, ছেলে আমার এত হাম্বা পাগল, কি আর বলবো। আমার ছেলে বলে হাম্বা এনে নাকি ওর বিছানায় রাখবে। বলেন তো কেমনটা লাগে, এটা কোনো কথা? হাম্বা কি বিছানায় রাখা যায়? তো এই ছিল আহনাফের দাদু বাড়িতে কাটানো কিছু মুহূর্ত। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।